কিছু অসাধু ব্যবসায়ী আমাদের কাছ থেকে শামুক অল্প দামে কিনে নিয়ে বেশি টাকায় শামুক বিক্রি করে। যেহেতু আমরা নিজেরাই শামুক ধরি, সেই ক্ষেত্রে সর্বোচ্চ কম মূল্যে আমাদের কাছ থেকে শামুক নিতে পারবে। আমাদের কাছ থেকে শামুক নিলে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আমরা শামুক আপনাদের কাছে পৌঁছিয়ে দিয়ে টাকা নেব। বাংলাদেশে যত খামারি ভাইরা আছে সবাই আমাদের সাথে যোগাযোগ করবে, ওদের থেকে অনেক কম মূল্যে আমাদের কাছ থেকে শামুক ক্রয় করতে পারবে।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি চলন বিলে। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল কিন্তু শামুকের হাট। যারা খামার ব্যবস্থাপনায় আছেন, বিশেষ ক্ষেত্রে হাঁসের খামার এবং মাছের খামার, তাদের জন্য আজকে কিন্তু একটি সুখবর দিতে যাচ্ছি। অর্থাৎ ঘরে বসে কোনো প্রকার বুকিং না করে এই স্বল্প মূল্যে, অর্থাৎ নামমাত্র মূল্যে এই শামুকগুলো পাচ্ছেন আপনার একেবারে নিকটবর্তীভাবে। আজকের যিনি এই শামুক ব্যবসায়ী রয়েছেন কুতুব ভাই। কুতুব ভাই এই চলন বিলেই শামুক সংগ্রহ করেন উনি নিজেই, এবং সেই সাথে এই যে নৌকাগুলো দেখছেন এর মধ্যে প্রায় 1/3 নৌকা কিন্তু কুতুব ভাইয়ের আন্ডারেই চলে এবং উনি নিজেই তত্ত্বাবধান করেন। আজকে এরকম একজন শামুক ব্যবসায়ীকে পেয়ে khamar bangla 24 অবশ্যই ধন্য, কারণ হাঁস খামার করতে হলে শামুকের প্রয়োজন আছে, এটা অবশ্যই। আর শামুক হাঁসের জন্য একটি উপকারী এবং প্রধান খাদ্য হওয়ায় এই শামুকের চাহিদা কিন্তু দিন দিন বাড়ছে। যারা হাঁস খামারের সাথে যুক্ত আছেন এবং শামুক নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন তাদের জন্য আজকের ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমি দেখানোর চেষ্টা করব কিভাবে স্বল্প মূল্যে, অর্থাৎ নামমাত্র মূল্যে কুতুব ভাই এই শামুকগুলো আপনাদেরকে পৌঁছে দিবে। তো চলুন কুতুব ভাইয়ের সাথে কথা বলে আসি। আসুন আমার সাথে। কুতুব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে খবির ভাই, আপনি এখানে?
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলাম আপনাদেরকে দেখতে, কারণ জানলাম যে আপনি নাকি চলন বিলে খুব সুনামধন্য একজন শামুক ব্যবসায়ী এবং খুব কম মূল্যে শামুক বিক্রি করে থাকেন, এটা একটু জানানোর জন্য।
জি জি, সবই ভাই আল্লাহ তাআলার দোয়া এবং মেহেরবান, আপনাদের ভালোবাসা।
এগুলো কি আসলে স্বল্প মূল্যেই বিক্রি করেন তাহলে?
জি, স্বল্প মূল্যে বিক্রি করি। আমি নিজেই এটা শামুক ধরি এবং বিক্রি করি।
দর্শক বন্ধুরা, আমরা পেয়ে গেছি কিন্তু আজকের উদ্যোক্তা শামুক ব্যবসায়ী কুতুব ভাইকে। কুতুব ভাইয়ের কাছ থেকে এই শামুক বিষয়ে যাবতীয় কিছু জানানোর চেষ্টা করবো এবং শুরুতে যেমনটি বলেছি যে স্বল্প মূল্যে, অর্থাৎ নামমাত্র মূল্যে আপনারা শামুক পাচ্ছেন এবং ঘরে বসে কোনো প্রকার অগ্রিম চার্জ ছাড়া। চলুন কুতুব ভাইয়ের সাথে আমরা আলোচনায় চলে যাই। কুতুব ভাই, এই যে শামুক অনেক কিন্তু দেখতে পাচ্ছি, কোনো গাড়ি কি আজকে লোড হচ্ছে নাকি?
জি জি জি, গাড়ি লোড হচ্ছে, ওই পাশে গাড়ি লোড হচ্ছে।
এগুলো তো রাত্রিতে ধরছেন।
জি, এগুলো রাত্রিতে ধরছি।
আচ্ছা, গাড়ি লোড হচ্ছে, চলেন আমরা গাড়ির কাছ থেকে শুরু করবো।
জি, গাড়ি লোড হচ্ছে।
কোন দিকে? এইদিকে।
চলেন, ওই যে সামনে।
আচ্ছা চলেন যাই। গাড়ি তো সেই গাড়ি, বিশাল লোড হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কত বস্তা আছে এখানে?
এখানে 90 থেকে 95 বস্তা হবে।
90 থেকে 95 বস্তা দেবেন।
জি জি, এটা আমরা মূলত বাংলাদেশের সব জায়গায় পৌঁছাই, তো এখন এটা মালটা যাচ্ছে বরিশাল।
কোথায় যাবে এটা? বরিশাল।
জি,
আচ্ছা, এরকম কয়টা গাড়ি আজকে ডেলিভারি হলো?
আজকে দুইটা গাড়ি লোড হয়ে গেছে এর আগে, এখন এটা লোড হচ্ছে।
মানে 3 নাম্বার গাড়ি চলছে।
জি জি, 3 নম্বর গাড়ি।
এখানে কিন্তু অনেক নৌকা দেখতে পাচ্ছি, এগুলো সব তত্ত্বাবধানকে আপনারাই করেন?
জি, এগুলো সব আমাদের আন্ডারেই চলে।
আচ্ছা, শুরুতে যেমন বলছেন যে আপনি নিজে থেকেই সব শামুকগুলো সংগ্রহ।
জি, আমি নিজেও শামুক মারি।
আচ্ছা, প্রতিদিন তাও একটা নৌকা কত বস্তা শামুক ধরে?
25 থেকে 30 বস্তা।
25 থেকে 30 বস্তা। এই যে এখানে যে যাচ্ছে এই বস্তাগুলো আসলে রাস্তায় যদি কোনো সমস্যা হয় বা যেখানে পৌঁছাচ্ছেন সেখানে যাইতে কোনো নষ্ট হয় কিনা একটু যদি বলেন।
না, এরকম কোনো কিছু হয় না। তবে এখানে শামুক আমরা যে সময় বস্তায় প্যাকেট করি, করার পরে এখানে তো আমরা পরিষ্কার করে পরিচ্ছন্নতা করে এই মালটা আমরা প্যাকেট করি।
তো কুতুব ভাই, এই যে মালটা আপনি যখন পরিবহনে দিচ্ছেন, এটা কি রাস্তায় আবার কোনো শুকিয়ে গেলে ভিজানো হয় কিনা বা কোনো সংরক্ষণের বিষয় থাকে কিনা?
জি জি জি, এটা রাস্তায় শুকিয়ে গেলে আমরা এটা পানি দিয়ে আমরা আবার এগুলা ভিজিয়ে দিই।
তাও এই বরিশাল যেতে কয়বার ভিজাতে হবে?
তাও তো মিনিমাম 3 বার।
3বার।
জি,
আর যদি প্রখর রোদ থাকে, আজকে তো আবহাওয়া একটু ভালো, যদি প্রখর রোদ থাকে তাহলে কতবার ইয়ে হয়?
যদি প্রচুর তাপমাত্রা থাকে তাহলে আমরা 5 থেকে 6 বার আমরা এটা ভিজিয়ে থাকি।
এটা ভিজিয়ে থাকেন না?
জি
চলেন একটু নৌকাতে দেখি কিভাবে আপনারা প্যাকেটিং করেন বা অথবা কিভাবে কি ব্যবস্থা করছেন একটু দেখে আসি। এটা তো আপনারই নৌকা না?
জি জি, আমারই নৌকা।
আচ্ছা, এখানে তো কত বস্তা আছে এখানে এই নৌকাতে?
এখানে 40 বস্তা।
40 বস্তা।
জি জি।
আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
কি করছেন এটা?
এটা যে শামুক ধরি ভাই।
শামুক ধরেন না? কি সেলাই করছেন এখন?
হ্যাঁ, এখন বর্তমান সেলাই করতেছি।
আচ্ছা, আপনার এই নৌকায় কয় বস্তা আছে শামুক?
40 বস্তা আছে ভাই।
40 বস্তা। আচ্ছা, কত কেজি করে প্যাকেট করেন?
করি হলো 40, 42।
আচ্ছা, এই যে ভাইকে চেনেন?
হ্যাঁ চিনি, কুতুব ভাই।
কি নাম ওনার? কুতুব ভাই। ওনার হয়ে কি শামুক ধরছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওনার হয়ে শামুক ধরছে।
আচ্ছা, এই শামুক প্রতিদিন কুতুব ভাই কি দেওয়া হয়?
হ্যাঁ,
আচ্ছা, তাছাড়া তো কুতুব ভাইও শামুক ধরে শুনলাম।
হ্যাঁ ধরে।
আচ্ছা ঠিক আছে ভাই, কাজ করেন। হ্যাঁ আচ্ছা ভাই, এই যে লোকাল অটোতে বা ভ্যানে দেখছি মাল যায়, এগুলো কোথায় যায়?
আচ্ছা ঠিক আছে।
এগুলো আমাদের আশেপাশে বিভিন্ন জায়গা খামারি ভাইরা আছে, ওদের কাছে আমরা এগুলো পৌঁছাই।
আচ্ছা, এগুলো কি ওই একই রেটে বিক্রি করেন বা একই পরিমাপের থাকে?
জি জি, এগুলো সবই একই রেটে বিক্রি করা হয়, একই পরিমাপেই থাকে।
আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাইজান, কি নাম আপনার?
সাব্বির।
সাব্বির। কোথায় যাবেন এই মালগুলো নিয়ে?
উগুনপুর।
হুকুমপুর। কয় কিলো হবে তাও?
এই 14-15 কিলো।
14-15 কিলো। এই মালগুলো কি ভাইয়ের?
হ্যাঁ হ্যাঁ
ভাইয়ের কাছ থেকে নেন প্রতিদিন? কি আপনারা শুধু পৌঁছে দেন না আপনারা খামারি?
হ্যাঁ, পৌঁছা দিই খালি আমরা লিয়ে যাই।
পৌঁছা দেন না?
হ্যাঁ।
তো কুতুব ভাই, মোটামুটি তো সবই দেখলাম আপনার, যে আপনি কিভাবে শামুক ধরছেন বা কিভাবে ডেলিভারি করছেন, সেই সাথে সারা দেশে কিন্তু আপনার একটা জনপ্রিয়তাও আশা করি সৃষ্টি হয়েছে।
জি ভাই। জি
তো এখন একটু জানতে চাই যে এই যে শামুকগুলো আপনারা ধরেন, আসলে এটা কি চাহিদার উপরে ধরেন নাকি প্রতিদিনই একই রকম ভাবে ধরেন বা ডেলিভারি অনুযায়ী ধরেন কিনা?
জি
আমি যে
জি, আমরা এটা ডেলিভারির উপরে ডিপেন্ড করে তারপরে এটা আমরা মারি।
মানে যখন অর্ডার করে তখনই এটা ধরেন, মানে অবশিষ্ট বা থেকে যাবে এরকম শামুক তো আপনাদের কাছে থাকে না,
জি জি। না, এরকম কোনো শামুক আমাদের কাছে থাকে না,
মানে প্রতিদিনই হচ্ছে ধরছেন, প্রতিদিন দিয়ে দিচ্ছেন।
প্রতিদিনই আমরা সেল করছি।
আচ্ছা, এই যে আপনারা নিজেরাই যেহেতু শামুক ধরেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি করছেন, এবং আমি দেখতে পাচ্ছি অ্যাভেলেবেল শামুক কিন্তু আজকে ধরা হয়েছে, তো সেক্ষেত্রে দামের বিষয়টা একটু যদি বলেন যে দাম কিভাবে নিচ্ছেন আপনারা,
জি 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 জি। দামের বিষয়টা হচ্ছে আমরা যেহেতু নিজেরাই আমরা শামুক মারি, সেক্ষেত্রে যথেষ্ট পরিমাণ আমাদের কাছে আসলে শামুকের দাম কম পাবে,
মানে সবার চেয়ে কি কম পাবে?
অবশ্যই কম পাবে। যেহেতু আমি নিজেই শামুক মারি, আমি চেষ্টা করব।
আমি যতদূর জানি যে আপনাদের এখানে কিন্তু মিডিয়াও আছে যারা শামুক ওনারা ধরে না অথচ অন্যের কাছ থেকে কিনে আবার বিক্রি করে দেয়, তাদের চেয়ে আপনাদের কাছে অবশ্যই কম পাওয়া যাবে।
জি আছে, এখানে অনেকেই আছে, কিন্তু আমরা অবশ্যই কম পাওয়া যাবে।
আচ্ছা, বিশ্বস্ততা কেমন পাওয়া যাবে? মানে একজন কাস্টমার আপনাকে টাকা দিল বা ইয়া করলো, সেক্ষেত্রে আপনাদের কি সিকিউরিটি আছে?
জি, আমাদের কাছ থেকে মাল নিলে আমাদের কোনো অগ্রিম কোনো অ্যাডভান্স করতে হবে না। আমরা আমাদের সাথে কথা বলবে, যদি সে চায় আমাদের এখানে আসবে, আমরা মাল লোড করব, প্রয়োজনে আমরা সাথে গিয়ে ওইখানে মাল পৌঁছায় দেব, তারপর আমাদের টাকা দিবে, কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না।
মানে কোনো অগ্রিম লাগবে না। তো কুতুব ভাই, এই শামুকগুলো তো আপনারা সারা রাত্রি জেগে এটা ধরছেন, তাই না?
জি জি
আচ্ছা, দিনে কি কোনো শামুক ধরা হয় কিনা?
জি, আমরা দিনেও শামুক ধরে।
তো কুতুব ভাই, আমরা কিন্তু আজকে আমার দর্শকদের দেখাবো, যেহেতু আপনি এতগুলো নৌকা মেনটেন করেন এবং শামুক ধরেন, তো সেক্ষেত্রে দিনের বেলা কতগুলো নৌকা আপনার শামুক ধরে, চলেন একটু দেখবো।
জি জি। আচ্ছা আসেন।
চলেন তো দেখি।
ভাই অনেকগুলো হাঁস দেখতে পাচ্ছি,
জি ভাই, আমি ওই খামারে আমি শামুক দেই।
এই খামারে আপনি শামুক দেন?
জি, ওই খামারে আমি শামুক দেই।
আচ্ছা, এখানে যাওয়া যাবে না একটু?
জি, যাওয়া যাবে। এ নৌকা ওই খামারে নাও তো, ওই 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 খামারে যাও।
এই খামারে যান, এই খামারে। ঠিক আছে ভাই, চলেন।
আসেন।
অনেক সুন্দর হাঁস দেখতে পাচ্ছি কিন্তু
জি ভাই, এগুলো সবাই আমার কাছ থেকে শামুক নেয়।
আপনার কাছ থেকে না?
জি জি
আচ্ছা, এই এলাকায় কতগুলো খামার আছে যারা যারা আপনার কাছ থেকে শামুক নেন?
জি, এই এলাকায় মোটামুটি তাও 10 থেকে 15টা খামার আছে।
10 থেকে 15টা।
জি জি, এটা
এই যে খামারি ভাই না? ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো ভাইজান কতগুলো আছে হাঁস আপনার?
হাঁস আছে 600।
600 হাঁস আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের হাঁস?
এটা ক্যাম্বল।
ক্যাম্বল না? ডিম দেয় কি এটা?
ডিম দিচ্ছে।
ডিম দিচ্ছে।
হ্যাঁ,
প্রতিদিন কতগুলো ডিম পান?
প্রতিদিন 400।
400।
হ্যাঁ
আচ্ছা, 600 হাঁসে 400-র মতো ডিম পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, শামুক কোথা থেকে নেন?
শামুকের এই 5 টাকা নেই।
ভাই থেকে নেন?
হ্যাঁ,
কত করে বস্তা দাম নেয়?
কমে দাম পাই। হ্যাঁ হ্যাঁ।
খুব কম দামই পান। আচ্ছা কুতুব ভাই, এই খামারে প্রতিদিন কত বস্তা শামুক দেন?
10 বস্তা শামুক দেই 2 দিনের খাবারের জন্য।
2 দিনের খাবার জন্য।
জি
ওনারা কিন্তু বলছে যে অনেক সামান্য দামে কিন্তু আপনি দিয়ে থাকেন।
জি, আমি অনেক কম মূল্যে বিক্রি করে থাকি এগুলো।
আচ্ছা, এই যে স্বল্প মূল্যে বিক্রি করার কারণ কি একটু বলেন তো?
স্বল্প মূল্য বিক্রি করার কারণ হচ্ছে আমি নিজেই শামুক মারি, আর এখানে হচ্ছে অনেক মিডিয়া আছে যারা আমাদের কাছ থেকে শামুক নিত, নেওয়ার পরে ওরা বেশি দামে বিক্রি করতো। তাই আমরা সবাই এখন উদ্যোগ নিছি যে আমরা নিজেরাই মারবো, এটা আমরা নিজেরাই সেল করব, স্বল্প মূল্যে সেল করব।
এবং স্বল্প মূল্যে সেল করবে। আচ্ছা আচ্ছা, তো অনেক সুন্দর খামার কিন্তু দেখলাম। ঠিক আছে, চলেন যাই আমরা এবার একটু আবারও শামুক ধরার প্রক্রিয়াটা দেখে আসি। চলেন, আসেন ভাইজান, ভালো থাকবেন।
ঠিক আছে, চলেন যাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু একটি চমৎকার দৃশ্য দেখতে পাচ্ছি। অরিজিনালি যে শামুক ধরে বিক্রি করা হয় তার কিন্তু বড় একটা প্রমাণ। এর আগে এইরকম ফুটেজ আপনাদেরকে দেখাতে পারি নাই। দেখেন কতগুলো নৌকা, এখানে প্রায় 4টা নৌকা রয়েছে এবং আমরা যতদূর জানতে পেরেছি যে কুতুব ভাইয়ের কিন্তু আরো কিছু নৌকা ওই পাশে রয়েছে। পুরো একটা শামুক রাজ্যে আমরা চলে এসেছি এবং যে শামুকগুলো ওনারা ধরেন ওনারাই কিন্তু এটার হর্তাকর্তা। আমরা কুতুব ভাইয়ের সাথে একটু কথা বলেন। কুতুব ভাই, এই যে 4টা নৌকা দেখতে পাচ্ছি, এই 4টা নৌকা আজকে সারাদিনই শামুক ধরবে,
জি ভাই, জি, সারাদিন শামুক ধরবে। ওই পাশে আমাদের আরো 4টা নৌকা আছে, আরো রাত্রেতে আরো 10টা থেকে 12টা নৌকা নামবে।
মানে মোটামুটি 15-16টা নৌকা প্রতিদিনই হয় আপনার।
15টা 16টা নৌকা প্রতিদিন আমাদের মাল মারে।
মানে এতদিনে দর্শক বন্ধুরা আমরা একটা সঠিক জায়গায় এসেছি, অর্থাৎ শামুকের যারা অরিজিনালি মানে যারা শামুক ক্রয় বিক্রয়ের সাথে যুক্ত বা ধরার সাথে যুক্ত তাদের সাথে কথা বলছি। এতদিনে মনে হয় একটু ইয়াই ছিল, এত সুন্দর করে আপনাদেরকে দেখাতে পারিনি।
কি যেন বলছিলেন যে মিডিয়া জগৎ কেমন বলছিলেন যে কারা ইয়া করে,
জি ভাই, মিডিয়া জগৎটা হচ্ছে এমন যে কিছুদিন আগে মানে শামুক নিত আমাদের কাছ থেকে, মিডিয়ারা আমাদের কাছ থেকে শামুক নিত, নেওয়ার পরে ওরা অনেক টাকাই বেচতো, আর এখানে মানে আমাদের খুব কম টাকা দিত।
মানে মিডিয়ারা, মানে আপনাদের কাছ থেকে যারা কিনতো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই কারণে আমরা সবাই উদ্যোগ নিয়ে এটা করতেছি যে যত বাংলাদেশে যত খামারি ভাইরা আছে সবাই আমাদের সাথে যোগাযোগ করবে এবং ওদের থেকে অনেক কম মূল্যে আমাদের কাছ থেকে শামুক ক্রয় করতে পারবে।
আপনারা সবাই কি এই কুতুব ভাইয়ের সাথে কাজ করেন? সবাই শামুক ধরেন? সবাই কি এই কুতুব ভাইয়ের মতোই প্রতারণার শিকার? মানে আপনাদের কাছ থেকে মিডিয়ারা কেনার পরে ওরা আবার বিক্রি করে একটা দামে, তাই তো? এই জন্য আপনারা সবাই একতাবদ্ধ হয়েছেন, স্বল্প মূল্যে খামারিদের শামুক দিবেন, তাই তো?
জি
দর্শক বন্ধুরা বা খামারি ভাইরা, অবশ্যই আমি আপনাদের সাথে আছি, অবিচল থাকবো। কুতুব ভাইয়ের সাথে লেনদেন করে আপনারা শামুক ক্রয় বিক্রয়ের সাথে যুক্ত হবেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই khobir uddin ভাইকে একটু ইনফর্ম করবেন। অনেকেই প্রশ্নবিদ্ধ করতে পারেন যে কুতুব ভাই তো দেখতে পাচ্ছি লুঙ্গি পরে আছে বা শার্ট পরে আছে, কিন্তু না, অরিজিনাল ব্যবসায়ী, উনি কিন্তু নিজেও শামুক ধরেন। আপনি শামুক ধরেন তো?
জি, আমি নিজেও নামবো শামুক।
এখন নামবেন?
জি
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আজকে মজার ভিডিও আপনাদেরকে দেখাবো। সে সাথে কুতুব ভাই কিন্তু অনেক একজন ভালো লোক এবং শামুক ব্যবসায়ীর দিক থেকে অনেক সহজলভ্য দামে আপনাদেরকে শামুক দিবে। তো অবশ্যই আমরা এখন শামুক ধরা দেখব, সঙ্গে থাকুন। কুতুব ভাই, তাহলে প্রক্রিয়া শুরু করি।
জি ভাই, ঠিক আছে।
এখন কি আপনি নেমে যাবেন?
জি এখন আমি,
আচ্ছা দর্শক বন্ধুরা, আজকে কিন্তু রিয়াল হিরো পেয়েছি, যিনি নিজেই শামুক ধরেন, নিজেই বিক্রি করেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা কম দামে পাবেন এবং অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসায় পৌঁছে দেওয়ার পরে টাকা। কত সুন্দর একটা সুবিধা রেখেছে কুতুব ভাই। কুতুব ভাই কি রেডি?
জি ভাই আমি রেডি।
দর্শক বন্ধুরা, উনি কিন্তু রেডি, উনি কিন্তু এখন নেমে পড়বেন। অনেক বড় একজন চলে গেছে।
জি ভাই আসি আপনার।
ঠিক আছে, দেখি আমরা কিভাবে ধরেন আজকে। কুতুব ভাই, এরপরেও কি আরো পরিষ্কার করেন না?
জি ভাই, এরপরেও আরো দুইবার পরিষ্কার হবে, আরো দুইবার পরিষ্কার হবে।
এরপরে আরো দুইবার। আচ্ছা, এত কষ্ট করে এই যে এত অল্প দামে শামুক বিক্রয় করছেন, উদ্দেশ্য কি বলেন তো?
ভাই আসলে কষ্টের কোনো কিছু নাই, আমাদের কর্মই হচ্ছে এটা। আমাদের কষ্ট তখনই মনে হয় কিছু অসাধু ব্যবসায়ী আমাদের কাছ থেকে শামুক অল্প দামে কিনে নিয়ে তাদের কাছ থেকে বেশি টাকায় শামুক বিক্রি করে। তো সকল খামারি ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা তাদের মাধ্যমে যোগাযোগ না করে আমাদের সাথে যোগাযোগ করুন। খুব স্বল্প মূল্য আমাদের কাছ থেকে শামুক সংগ্রহ করতে পারবেন, তখন আমাদের কষ্টটা আর কষ্ট মনে হবে না।
আচ্ছা কুতুব ভাই, এই যে শামুক ধরা এবং প্যাকেটিং করা, সেই সাথে গাড়ি লোড করা, সবই কিন্তু দেখলাম।
জি ভাই। জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে এখন যে বিষয়টা বাকি থাকে সেটা হচ্ছে যে এই যে ডেলিভারি যে বিষয়টা আপনারা রেখেছেন, একেবারে ক্যাশ অন ডেলিভারি। আপনারা বললেন যেমন যে খামারিরা এখানে আমাদেরকে কোনো টাকাই দিতে হবে না, আমরা পৌঁছে দিয়ে তারপর টাকা নিব, এবং একেবারে স্বল্প মূল্যে কিন্তু বলেছেন।
জি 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 জি
তো সেক্ষেত্রে গাড়ি ভাড়ার যে একটা বিষয় থাকে, গাড়ি ভাড়াটা কারা বহন করবে?
জি, স্বল্প মূল্যে। জি, কেয়ারিং খরচা অবশ্যই খামারিরা দিবে।
খামারিরা দিবে।
জি।
সেক্ষেত্রে গাড়ি কি আপনাদের নিজস্ব আছে কিনা?
জি না, আমাদের নিজস্ব কোনো গাড়ি নেই।
আপনারা তো ভাড়া করেই গাড়িটা আবার পাঠাবেন।
জি, আমরা ভাড়া করে গাড়িটা পাঠাই।
আচ্ছা, এই বিষয়ে কি কোনো টাকা পয়সা অ্যাডভান্স নেবেন কিনা? গাড়ি ভাড়ার বিষয়ে যেহেতু পথে একটা খরচ আছে, এই বিষয়টা কেমন করে দেখছেন?
জি, গাড়ি ভাড়াটা হচ্ছে ওটা পরিস্থিতির উপর দেখা যাবে, সেই সময় কিছু টাকা হয়তো গাড়ির জি পরিবেশ
মানে পরিবেশ বুঝে হয়তো অনেক টাকার বিষয় বা রাস্তায় একটা বড় ধরনের খরচ বেঁচে যাবে, সকল কাস্টমারের সাথে এভাবে কথা বলবেন, তাই তো?
খরচ বেঁচে যাবে। জি জি, এভাবে কথা বলবো।
আচ্ছা, সম্পূর্ণভাবে আপনারা ক্যাশ অন ডেলিভারি দিবেন।
জি, ক্যাশ অন ডেলিভারি দেবো।
আচ্ছা।